নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার জীবনে ভীষণই একটা আনন্দের দিন। দু বছর ধরে যেই জিনিসটা পাওয়ার জন্য অনেক কষ্ট করেছি, অনেক খেটেছি, অবশেষে সেই জিনিসটা হঠাৎ করে আমার অজান্তেই বাড়িতে এসে হাজির। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, সবটাই অবশ্যই হয়েছে আমার ইউটিউব পরিবারের বন্ধুদের সহযোগিতা, ভালোবাসা, আর তার সাথে ভগবানের আশীর্বাদ তো আছেই। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সকাল সকাল ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। আগে চা করে মা আর আমি চা খেয়ে নিলাম। তারপরে যে আগের ভিডিওতে বলেছিলাম, মাঝে কিন্তু কয়েকদিন ভিডিও দিতে পারিনি, তবে আগের ভিডিওতে বলেছিলাম যে আগামীকাল বাড়িতে অতিথি আসবে, তার জন্য আগের দিন বেশ কিছু জিনিসপত্র আনা হয়েছিল। তো হ্যাঁ, আজকে বাড়িতে অতিথি আসছে, আমার মেয়ের একটা স্কুল ফ্রেন্ড, একটা মেয়ের একটা বান্ধবী আসছে। তো তার জন্যই আজকে এই যে বিরিয়ানি রান্না করব। তো আসবে এগারোটা সাড়ে এগারোটার দিকে আসবে সকালবেলা। তো বিরিয়ানিটা এখন করব না, এখন আমি হ্যাঁ চিকেনটা ম্যারিনেট করার জন্য সমস্ত চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তারপর স্নান টান করে এসে সেই দুপুরবেলার দিকে বিরিয়ানিটা করব। তো মা আর আমি চা খেয়ে নিলাম। এখন পেঁয়াজ কুচি করে পেঁয়াজের বেরেস্তাটা বানিয়ে নিলাম। আর এখানে এই যে বিরিয়ানির জন্য মা আলুগুলোকে কেটে দিল। এরপর এই যে চিকেনটাকে ম্যারিনেট করব। নিয়ে নিয়েছি একটা বড় বাসনের মধ্যে টক দই, দিয়ে দিলাম লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো দিলাম, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু বেশ অনেকটা পরিমাণে দিতে হবে, কারণ বিরিয়ানিতে ফুড কালার দেবো না, তার জন্য এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা বেশি করে দিতে হবে যাতে বিরিয়ানির কালারটা সুন্দর আসে। আর দিয়ে দিয়েছি এই যে বিরিয়ানি মশলা, যেটাই মাত্র বাড়িতে বানিয়ে নিলাম, গোটা গরম মশলা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিলাম। তার সাথে দিয়েছি অর্ধেকটা পাতিলেবুর রস, আর দিয়ে দিলাম এই যে পেঁয়াজের বেরেস্তা। আর এখানে যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে করে পেস্ট করে রেখেছিলাম। ভেবেছিলাম যে সকালবেলা এসে এই মশলাটা শিলে বাটবো, কিন্তু দেখলাম না, আর শিলে বাটবো না, ও তাড়াহুড়ো একটু আছে। তো এই যে এভাবে করে মিক্সিতে একসাথে করে পেস্ট করে নিলাম। আর এই যে একটা না একটা কিছু ভুল হবেই, তো তেলটা দিতে ভুলে গিয়েছিলাম। বেরেস্তা ভাজার পর যে বাকি তেলটা ছিল সেই তেলটা পুরোটাই দিয়ে দিলাম। এরপর চিকেনটাকে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে চিকেনটা ম্যারিনেট করতে পারলে খুব ভালো হতো, মানে হাতে গ্লাভস না পরে, হাত দিয়েই তো করছি, তো গ্লাভস না পরে ম্যারিনেট করলে ভালো হতো, কিন্তু হাতে দু তিন দু জায়গায় ছ্যাঁকা লেগে গেছে, এক জায়গায় একটুখানি কেটে গেছে। তো এবার যদি এর হাতে যদি আমি এখন চিকেনটা ম্যারিনেট করি তাহলে অনেকক্ষণ ধরে হাতটা জ্বালা করবে। তো ওই জন্য এই যে হাতে একটা গ্লাভস পরে নিলাম। আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কম মনে হচ্ছিলো, আলুটাও দিয়ে দিয়েছি সাথে, ওই জন্য আরেকটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এই যে দেখুন এই দু জায়গায় ছ্যাঁকা লেগে গেছিলো, তো ফোসকাগুলো তো গলে গেছে, হাতে এই জায়গায় একটুখানি কেটে গেছে, তো ওই জন্য ওই যে গ্লাভস পরে চিকেনটাকে ম্যারিনেট করে রাখলাম। এবার চিকেনটাকে ফ্রিজে রেখে দেবো। এখন ওই সাড়ে আটটা মতো বাজে, তো চিকেনটা ম্যারিনেট করা থাক। এখন স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দেবো।
আর এর মাঝে আমি আমার ওপর তলাটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই যে স্নান করে অনেক, এখন না গাছে অনেক ফুল ধরছে, মাঝে কিছুদিন গাছে ফুলই ফুটছিল না, ঠাকুরকে যে ফুল দিয়ে একটু পুজো দেবো সে ফুলই পাচ্ছিলাম না। তো অন্যদিন তো বরমশাই পুজো দেয়, তো আজকে ভাবলাম আমি পুজো দিয়ে দিই, কারণ আজকে তো সকালবেলা রান্না করলাম না, দুপুরবেলা রান্না করব। আজকে ওরও ছুটি আছে, আর মেয়ের তো এখন স্কুলে ছুটি ছিল। আমি যদিও ভিডিওটা কিছুদিন পরে পোস্ট করছি, যখন ভিডিওটা বানিয়েছিলাম তখন মেয়ের স্কুলে গরমের ছুটি ছিল। তো এই যে দেখুন কত সুন্দর ফুলগুলো ফুটেছে, আর এই সাদা ফুলগুলো কি সুন্দর গন্ধ, একটা মিষ্টি গন্ধ, আর এক গাছ করে ফুল ফুটছে। তো এই যে চলুন এখন আমি তুলসী গাছে জলটা দিয়ে এসেছি, এসে এই যে সব আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখন পুজোর প্রসাদ তুলে নিয়েছি, আর ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়েছি, তারপর জায়গাটা মুছে টুছে এখন আমি যাব রান্নাঘরে। সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেলে কিন্তু মনটা ভীষণ ভালো লাগে। আজকে কিছু ফল ছিল না, মিছরি আর আমন ছিল, ওই দিয়েই পুজো দিয়েছি। তারপর ঠাকুর ঘর থেকে এসে প্রসাদ খেয়ে জল টল খেয়ে আমরা, আমি মা আর মেয়ে তিনজনে টিফিন করে নিয়েছি। তারপরে এখন কিন্তু ওই এগারোটা মতো বাজে, এগারোটা বাজে এখন। এখন আমি এই যে বিরিয়ানির জন্য চিকেনটাকে বসিয়ে দিচ্ছি, আস্তে আস্তে চিকেনটা হবে। এই মাখা তো ছিল, এটা কড়াইয়ে দিয়ে দিলাম, আর কিন্তু তেল দিইনি, ওর মধ্যে তো তেল দেওয়াই ছিল। আর যা গরম, আমি এমনিতে বাড়িতে বিরিয়ানি বানালে কম তেল দিয়ে কিন্তু বানাই, আর তো তেল দিয়ে তো ম্যারিনেট করা ছিল, ওটাকে কড়াই দিয়ে গ্যাসটা একটুখানি কমিয়ে দিয়েছি, মিডিয়াম টু লো ফ্লেমে আস্তে আস্তে হতে থাক। আর আমি এদিকে বিরিয়ানির জন্য চালটাকে মেপে নিচ্ছি, একটু বেশি করেই বানাবো, দুপুরবেলা বানাচ্ছি, একটু থাকলে থাকবে, রাত্রেবেলা খাওয়া হবে, আর তা নাহলে কালকে টিফিনে খাওয়া হবে। যেদিনই বিরিয়ানি বানাই একটু বেশি করেই বানাই, চিকেন বিরিয়ানি বানালে বেশি করে বানাই, কিন্তু শুধু যদি আলু বিরিয়ানি এসব কিছু করি তাহলে অল্প করেই বানাই, শুধুমাত্র রাত্রে খাওয়ার জন্য। আর এমনিতে বিরিয়ানি যেদিন করি রাত্রেবেলায় করি, কিন্তু যেহেতু আজকে আসছে মেয়ের বান্ধবী, তো ওই জন্য দুপুরবেলাতে বানালাম। আর এই যে বিরিয়ানির চিকেন আলু আমাদের রেডি হয়ে মানে সেদ্ধ হয়ে গেছে। অন্যদিকে বিরিয়ানি আমাদের যেদিনই খাবে তার সাথে গ্রিন চাটনি চাই, টমেটো, কাঁচা আম, ধনেপাতা, তার সাথে আদা রসুন লঙ্কা দিয়ে ওটাকে চাটনি বানিয়ে নেবো। ওটাও রেডি করে রাখলাম, কিন্তু এখন বানাবো না, চাটনিটা পরে বানাবো। চিকেনটা হয়ে গেছে, এখন ভাতটাকে বসিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু মেয়ের বান্ধবী চলে এসছে, ওকে ওর বাবা দিয়ে গেছে, তো ওনাদেরকে জলটা দিলাম, জল খাইনি, শুধুমাত্র একটুখানি কোল্ড ড্রিঙ্কস দিয়েছি। তো মেয়েকে দিয়ে চলে গেছেন উনি। আর এই যে এইদিকে আমি এখন বিরিয়ানিটা দমে বসানোর জন্য সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। ভাতটা আস্তে আস্তে হতে হতে বিরিয়ানির হাঁড়িটাকে রেডি করে নেবো। চিকেন রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরেই ভাত বসাবো বসালাম, কারণ ভাতটা হয়ে যাওয়ার পর কিন্তু রাখা যাবে না, ভাত হয়ে যাওয়ার পর সাথে সাথে তুলে নিয়ে দমে বসিয়ে দিতে হবে। আর এই যে গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর দিয়ে দিলাম চিকেন আলুর মধ্যে। এরপর দিয়ে দিয়েছি দুধ, আর দিলাম এই যে গুঁড়ো দুধ। আগে যখন বিরিয়ানি বানাতাম তখন কিন্তু আমি খোয়া ক্ষীর বানাতাম, খোয়া ক্ষীর বানিয়ে গুঁড়ো দুধের পরিবর্তে খোয়া ক্ষীর দিতাম, কিন্তু এখন বানাতে বানাতে এখন একটু ফাঁকিবাজি শিখে গেছি।
এই আর কি। তো খোয়া ক্ষীরটা আর বানানো হয়নি, তো খোয়া ক্ষীরের বদলে এই দিয়ে দিলাম গুঁড়ো দুধ, এই দিয়েই করে নেবো। আর যে গোটা গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলো ফেলে দিলাম, সেগুলো মুখে পড়লে আবার ভালো লাগে না, ওপরেই ভাসছিল জলের ওপরে। আর বিরিয়ানির ভাতের মধ্যে কিন্তু পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি, কারণ আলাদা করে আর লবণ দেবো না। চিকেন আলুর মধ্যে তার পরিমাণ মতো লবণ দিয়েছি, আর ভাতের মধ্যে ভাতের পরিমাণ মতো লবণ দিয়েছি। এরপর ওপর থেকে অল্প একটু ঘি, আবার গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর দিয়ে একদম লো ফ্লেমে, একদম না হাই ফ্লেমে রাখবো পাঁচ মিনিট, তারপর পঁচিশ মিনিট একদম লো ফ্লেমে দমে দিয়ে নেবো, তাহলেই বিরিয়ানি আমাদের একদম রেডি হয়ে যাবে। আর বিরিয়ানিটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো বাইরে থেকে বিরিয়ানি আমাদের শুধুমাত্র মেয়ে যদি হঠাৎ করে কোনো দিন ওর বিরিয়ানি খেতে ইচ্ছে হয় সেদিনই কেবলমাত্র বাইরে থেকে বিরিয়ানি এনে খাওয়া হয়, মানে ওর জন্য আনা হয়। তাছাড়া আমরা কিন্তু বাইরে থেকে বিরিয়ানি এখন আর কিনে খাই না বললে চলে, অনেক বছর ধরে। কখনো বাইরে ঘুরতে বেরোলাম পুজোর সময় বা কিছু, তখন বাইরে খাবার খেতে ইচ্ছে হলো তখন খেলাম, তবু খুব কম, খুবই কম, মানে বাইরের থেকে বিরিয়ানি এনে খাওয়াই হয় না। তো এই যে বিরিয়ানি দমে বসিয়ে দিয়েছি। এরপর যে সমস্ত এঁঠো বাসনগুলো ছিল, তারপর ওখানে কিছু বাসনপত্র ছিল, সেগুলো তুলে রান্নাঘরটা মুছে পরিষ্কার করে দিচ্ছি। আর এই যে আজকে এই বাসনগুলো তা ধোবো না, রেখে দিচ্ছি, যেগুলো লাগবে সেগুলো আমি ধুয়ে নিচ্ছি, আর না আর বাকিগুলো নামিয়ে রেখে দিচ্ছি, ওগুলো কালকে দিদি এসে মাজবে। আর এই যে বিরিয়ানি তো দমে বসিয়ে দিয়ে বাসনপত্র নামিয়ে রান্নাঘর মুছে টুছে তারপর এখন ধনেপাতা চাটনিটা করছি। সেই কখন রেডি করে রেখেছি, এর মাঝে আর সময়ই পাইনি যে চাটনিটা বানাবো। তো বন্ধুরা, প্রথমে আপনাদের বললাম যে আজকে আমার জীবনে ভীষণই আনন্দের একটা দিন, শুধু আমার জীবনে না, আমার পরিবারের সবার জীবনে। তো আমার এই চ্যানেলটা ছাড়াও ইউটিউবে আমার আর একটা কুকিং চ্যানেল আছে, তো সেই চ্যানেলটা আমার মনিটাইজ হয়েছে। সেই চ্যানেলের পিছনে আমি দু দু বছর কি তারও বেশি সময় ধরে কাজ করছি বোধহয়। তো সেই চ্যানেলের মনিটাইজ হয়েছে, সেই চ্যানেলটা ভেরিফাইডও হয়ে গেছে। এরপর দুদিন আগেই আমরা গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লিকেশন করেছি, মানে যা যা করার দরকার আমি করিনি, সবটা আমার হাজব্যান্ডই করেছে, এই সমস্তগুলো ওই করে। তো ওনারা টাইম দিয়েছিলেন যে এক মাসের মধ্যে গুগল অ্যাডসেন্সের লেটারটা আসবে। তো সেটা যেভাবে দুদিনের মধ্যে চলে আসবে আমরা সত্যিই সেটা বুঝতে পারিনি, এতটা এক্সপেক্টই করিনি। তো এই যে দেখুন, হঠাৎ করেই এই দাদা একটু আগে ফোন করেছিলেন, তো আমরা তো রেডি হয়েছিলাম, দাদা এসছে, তো আমাদের এই যে গুগল অ্যাডসেন্সের লেটারটা দিলেন। তো আজকে আমরা সত্যি ভীষণ ভীষণ খুশি। ভেবেছিলাম যে হ্যাঁ এক মাস যখন টাইম দিয়েছে তো এক মাস সময় তো লাগবেই, কিন্তু না, দুদিনের মধ্যেই হঠাৎ করে চলে এসেছে, যেটার জন্য দু বছর ধরে অপেক্ষা করেছি, দু বছর ধরে অনেক অনেক পরিশ্রম করেছি। শুধু আমি না, আমার সাথে আমার হাজব্যান্ডও অনেক পরিশ্রম করেছে। আর যদিও এই লেটারটা পাওয়ার পিছনে কিন্তু আমার মায়ের অনেক বড় একটা অবদান আছে। তো আপনারা যদি পুরো বিস্তারিতভাবে জানতে চান সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, একটা ভিডিও তার উপর বানাবো। আর এই যে দেখুন খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বিরিয়ানির হাঁড়িটা মাজছি। এটা তো কাজের দিদিকে মাজতে দিলে ভীষণ রেগে যাবে, মাজবে না, তো ওই জন্য বড় বড় বাসন এক্সট্রা বাসন মাজতে দিই না, তো আমি মেজে নিচ্ছি। তো চলুন এখনকার মতো টাটা।